হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Jhilik from Jhilick's Earth. আজকে আমি আপনাদের সাথে আমাদের ইফতার মাহফিলের একটা ভিডিও শেয়ার করব। গতকাল আমাদের বাসায় ইফতার মাহফিল ছিল, তো কিভাবে কাটলো এবং কি কি করা হলো সেটা নিয়ে থাকবে আজকের ব্লগটা। এই তো ফার্স্টে রান্না করার জন্য চুলা কেটে নেওয়া হচ্ছে, দেন রান্না বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। মাংসটা রান্না করা হচ্ছে আগে, আর এটা আমাদের বাহিরের যে উঠান সেখানে করা হচ্ছে, এখানেই আবার খাওয়ানো হবে চুলাটা বন্ধ করে দিয়ে। এই তো আমাদের বাবুর্চি রান্না করছে, আর এই যে রান্নার চাউলের জন্য চাউল মেপে দিচ্ছিল, তারপরে একটা সসপ্যান রান্না করছিল, আরেকটা রান্না অলরেডি হয়ে গিয়েছে। টোটাল 4 সসপ্যান রান্না করা হয়েছে। এই যে অলরেডি এক সসপ্যান রান্না করে এভাবে রেখে দিয়েছে কয়লা দিয়ে, আর এই যে ঘি দিয়ে দিচ্ছে। দেন এখন সব কিছু মাংসের সাথে এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেবে, মিক্স করে নিচ্ছিল। আর অলরেডি আসলে বিকাল হয়ে গিয়েছে, মানে ইফতারের সময় প্রায় হয়ে যাচ্ছিল, তো এই জন্য বাবুর্চি একটু তাড়াহুড়া করছিল। এখানে ইফতারের জন্য শসা কেটে নিচ্ছিল, আর এখানে ব্রয়লারের তেহারি রান্না করা হয়েছিল, পোলট্রি মুরগির। আর এই যে ইফতারের জন্য খেজুর ধুয়ে দিচ্ছে, আর যে জায়গাটায় খাওয়ানো হবে সেই জায়গাটা প্রিপেয়ার করা হচ্ছিল পানি দিয়ে, যেহেতু একটু ধোলা ছিল। তরমুজ কেটে নেওয়া হচ্ছিল ইফতারের জন্য। তারপরে এই যে সব কিছু আমরা কি চাটাই বলি, চাটাই বিছানো হয়েছে, এখানে সবাই বসে খাবে। এবং আত্মীয় স্বজনদের জন্য আমরা রুমের মধ্যে খাবার রেডি করছিলাম, ওগুলো একটু। আর এই যে এগুলো মহিলাদের জন্য ঘরের মধ্যে ছিল। আর এই যে আমার দাদি, উনি সব কিছু শসা দিয়ে দিচ্ছিল। আর এই যে অনেক মানুষ চলে আসছে, অনেক মানুষ হয়েছিল আমাদের ইফতারি অনুষ্ঠানে। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে যেতে পেরেছে। এই তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।